আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের যাদের বিদেশি দুইটা গরু থেকে দেশি 5টি বা এর বেশি গরু আছে, তারা গরুর খামারের সাথে কেঁচো সারের একটি আলাদা ঘর নির্মাণ করে কেঁচো সার উৎপাদন করতে পারেন, এতে বাড়তি লাভবান হতে পারবেন। আর যাদের গরু নাই, বাহির থেকে যদি গোবর কিনেও কেঁচো সার উৎপাদন করেন, তারপরও দেখা যাবে যে 100 টাকা ইনভেস্ট করলে 300 টাকা রিটার্ন আসে। কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট উৎপাদন অবশ্যই একটি লাভজনক বিনিয়োগ। এখন আসুন দেখি কেঁচো সারের বা ভার্মি কম্পোস্টের ঘরটা কিভাবে নির্মাণ করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরটি 7 ফিট উঁচু মেঝে থেকে, আর ঘরের সাইজ 11 ফিট বাই প্রস্থে 11 ফিট এবং লম্বায় 22 ফিট। এই ঘরের ভিতরে চতুর্দিকে 2 ফুট উচ্চতার দেওয়াল নির্মাণ করা হয়েছে এবং ঘরের লম্বালম্বিভাবে মাঝে 3 ফিট রাস্তা রাখার পর দুই পাশ দিয়ে 5 ফিট বাই 3 ফিট সাইজের তিনটা তিনটা 6টা হাউস করা হয়েছে এবং প্রবেশমুখের কাছে অল্প কিছু জায়গা খোলা রাখা হয়েছে, যেন এখানে মালামাল রাখা যায় বা সারগুলা যাতে বস্তায় ভরা যায়। কেঁচো সারের উৎপাদন প্রক্রিয়ার কেঁচুর সবচেয়ে বড় শত্রু হচ্ছে পিঁপড়া। পিঁপড়া কেঁচো নষ্ট করে। এই পিঁপড়ার হাত থেকে কেঁচোকে বাঁচানোর জন্য ঘরের চারপাশে চতুর্দিক দিয়ে ড্রেনের ব্যবস্থা রাখা হয়েছে এবং ড্রেনে সার্বক্ষণিক পানি রাখা হয় যেন পিঁপড়া ঘরের ভিতরে প্রবেশ করতে না পারে। এই হলো ঘরের নির্মাণ কাঠামো। আর এই ঘরটা নির্মাণ করা হয়েছে অ্যাঙ্গেল দিয়ে। আপনারা ইচ্ছা করলে RCC pillar দিয়েও পালা নির্মাণ করতে পারেন। আর কেঁচো সারের ঘর যত খোলামেলা থাকবে, আলো বাতাস লাগবে, ততই কেঁচুর দ্রুত বংশবৃদ্ধি হয় এবং সার উৎপাদন প্রক্রিয়া ত্বরান্বিত হয়। কেঁচো সারের উৎপাদন প্রক্রিয়ার কেঁচুর সবচেয়ে বড় শত্রু হচ্ছে পিঁপড়া। পিঁপড়া কেঁচো নষ্ট করে। এই পিঁপড়ার হাত থেকে কেঁচোকে বাঁচানোর জন্য ঘরের চারপাশ ড্রেনের ব্যবস্থা রাখা হয়েছে এবং ড্রেনে সার্বক্ষণিক পানি রাখা হয় যেন পিঁপড়া ঘরের ভিতরে প্রবেশ করতে না পারে।
এবার আসুন দেখে নেই কেঁচো সার উৎপাদনের প্রক্রিয়া। প্রথমে একটা হাউজে টাটকা কাঁচা গোবর রাখা হয়। এই গোবরটা প্রতিদিনই উলট পালট করে গ্যাস মুক্ত করা হয় এবং গ্যাস মুক্ত হলে প্রায় 20 থেকে 25 দিনের পুরনো গোবর অন্য একটা হাউজে প্রথমে হাউজের নিচে শুকনো খড়ের গুঁড়া অথবা কলার গাছের কুচি অথবা কচুরি পানা শুকনা যে কোনো একটা কিছু খড় জাতীয় কিছু বিছিয়ে তারপর গোবরটা আপনারা ফেলবেন। গোবর আনুমানিক এক ফিট উচ্চতায় গোবরটা বিছিয়ে দিয়ে তারপর আবার পুনরায় খড় বিছিয়ে দিবেন। খড় বিছানোর পরে আপনারা আবার একইভাবে গোবরের আরেকটা লেয়ার বিছিয়ে দিবেন। এইভাবে হাউসটা পরিপূর্ণ হওয়ার পরে আপনারা কেঁচু গোবরের উপরে ছেড়ে দিবেন। গোবরের উপরে কেঁচো ছেড়ে দিলে কেঁচু নিজে নিজেই গোবরের ভিতরে প্রবেশ করবে এবং কেঁচু এই গোবর খেয়ে গোবরটা যখন আবার পুনরায় সে পায়খানা করবে, সেটা পরিপূর্ণ হতে সময় লাগতে পারে আপনার 20 দিনও লাগতে পারে, 40 দিনও লাগতে পারে, 50 দিনও লাগতে পারে। আপনার হাউসে যদি কেঁচো বেশি থাকে তাহলে কম সময়ে আপনি সারটা পেয়ে যাবেন। আর প্রথম অবস্থায় তো আর এত বেশি কেঁচো ছাড়া যায় না, ছাড়া হয়ও না, হয়তো আধা কেজি বা 1 কেজি কেঁচো কোনোখান থেকে জোগাড় করে এনে ছাড়া হয়। যখন কেঁচুর বংশটা বৃদ্ধি হবে, চারা বাচ্চা দ্রুত বংশ বিস্তার করবে, অনুকূল পরিবেশ পাবে, তারপরে দেখা যাবে যে কেঁচো সারটা অল্প সময়ের মধ্যে হয়ে যাচ্ছে। কেঁচো সার হওয়ার পর আপনারা বুঝতে পারবেন খুব সহজেই, দেখবেন সমস্ত গোবর চা পাতা, ওই যে কেতলি থেকে চা পাতা যে ফেলে দেওয়া হয়, অনেকটা এরকম হয়ে যায় গোবরটা ঝুরঝুরে। এই ঝুরঝুরে অবস্থার কেঁচো সার হাউস থেকে আপনারা তুলে পলিথিন বা ত্রিপল বিছিয়ে তার মধ্যে ঢালবেন, ঢেলে কেঁচোগুলিকে আলাদা করে নেবেন। তারপর একটু আলো বাতাস লাগলে ঝুরঝুরে হলে সারগুলা বস্তাবন্দি করে রাখবেন এবং আগ্রহী খামারি এবং যারা সার ব্যবসায়ী আছে তাদের নিকট বিক্রি করবেন। কেঁচো সারের বা জৈব সারের অনেক চাহিদা। এটা এমন না যে আপনি উৎপাদন করলেন বিক্রি করতে পারবেন না, এরকম না, প্রচুর চাহিদা। আপনারা যারা আগ্রহী আছেন তারা করতে পারেন, নির্দ্বিধায় করতে পারেন যাদের সুযোগ আছে।